শিশুর অ্যাগ্রেসিভ বিহেভিয়ার, অনেক সময় শিশুরা দেখা যায় যে অ্যাগ্রেসিভ বিহেভিয়ারগুলো করছে, কাউকে ধাক্কা ধাক্কা দিচ্ছে, কামড় দিচ্ছে অথবা মাটিতে গড়াগড়ি করছে। তাহলে এই যে বিহেভিয়ারগুলো, এতে দেখা যাবে যে ডেঞ্জারাস কিছু মানে হয়ে যেতে পারে। যেমন যে শিশুটাকে ধাক্কা দিল সে হয়তো মাটিতে পড়ে ব্যথা পেল, বা সে হয়তো হাই হাইট একটা কোথাও বসে আছে, হ্যাঁ, সেখান থেকে পড়ে সে তার কিন্তু একটা ইনজুরি হয়ে যেতে পারে। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার শিশুটা কেন করছে, তার আগেই যদি আমরা জিনিসটা বুঝতে পারি এবং সেখানে যদি আমরা স্টপ হয়ে যাই, তাহলে কিন্তু আর এই কনসিকুয়েন্সগুলো হয় না। একটা শিশু হ্যাপি একটি শিশু এবং খুব বিজি একটি শিশু কিন্তু কখনোই এই ধরনের, এবং হেলদি একটা শিশু কখনোই এই ধরনের বিহেভিয়ারগুলো করে না। হয়তোবা এমন হচ্ছে যে আপনি হয়তো আপনার সাথ পাশের বাচ্চাটা আছে একই রুমে, আপনি হয়তো কোনো আপনার নিজের কোনো কাজ নিয়ে ব্যস্ত অথবা মোবাইল নিয়ে বা ল্যাপটপ নিয়ে আপনি ব্যস্ত, শিশুটা দেখা যাবে একটা সার্টেন টাইম সে কিন্তু কোনো একটা অড বিহেভিয়ার করবে, হয়তো বা আপনার অ্যাটেনশনটা ড্র করার জন্য, অথবা সে কিছু একটা বলতে চাচ্ছিল যেটা আপনি হয়তো তাকে অ্যাটেনশনটা দিচ্ছিলেন না, সে তখন দেখা যাবে সে এমন কিছু একটা করছে, তখন আপনাকে অবশ্যই তার দিকে তাকাতে হচ্ছে বা তাকে বলতে হচ্ছে যে এরকম কিছু করো না, বা ধমক দিচ্ছেন বা যাই করছেন। তো এই ধরনের বিহেভিয়ারগুলোকে অ্যাভয়েড করার জন্য আমরা যদি শিশুদের সঙ্গে শিশুর সঙ্গে সবসময় একটা ইন্টারাকশন করে থাকি এবং এঙ্গেজ থাকি। এখন অনেক সময় বলতে পারেন যে আমার কিছু নিজস্ব কাজ আছে বা বাড়িতে ঘরে আমার কাজ আছে বা আমি অফিস করে আমার পক্ষে সম্ভব না, হ্যাঁ, তো ওই অবস্থায়ও কিন্তু দেখা যাবে যে আপনি হয়তো আপনার কাজেই বিজি, কিন্তু শিশুটা হয়তো কোনো দেখলেন যে খুব সিলি একটি কাজ সে করছে, হয়তো ট্যাপটা ছেড়েছে, হ্যাঁ, আপনি তখন বল পানি যখন পড়ছে, ওয়াও কি সুন্দর পানি পড়ছে, পানি দেখি তো একটু পানিটা ধরে কেমন লাগছে, মানে আপনি দূর থেকেই হয়তো বা এভাবে ইন্টারাকশনটা করছেন। এবং এই যে এটা অ্যাটাচমেন্ট বা এই যে একটা বন্ডিং বা এই যে ওকে এঙ্গেজ রেখেছেন আপনি আপনার স্পিচের মাধ্যমে, এতে করেও কিন্তু শিশুদের এই ধরনের বিহেভিয়ারগুলো আস্তে আস্তে কমতে থাকে এবং তারা কিন্তু ভুলে যায় যে এই আচরণটা আমার করতে হবে। অথবা দেখা যায় যে সে আপনার পাশে এসে বসলো বা সে এতক্ষণ খেলছিল দাঁড়িয়ে বা দৌড়ে, এখন সে একটু বসলো, হ্যাঁ, তখন আপনি মানে এটা কোনো বিষয়ই না, হ্যাঁ, তারপর আপনি বললেন ওয়াও কি সুন্দর করে বসেছো তুমি, হ্যাঁ খুব ভালো লাগছে, আমি কি এসে তোমার পাশে একটু বসতে পারি? আপনি হয়তো তার পাশে গিয়ে বসছেন বসছেন না, আপনি বিজি, বাট এই যে বললেন, এই যে কথাটা আপনি বললেন, এই যে তার সঙ্গে একটা কমিউনিকেশন করলেন, এতে করে কিন্তু সে কি হলো, সে বুঝতে পারলো যে তাকে ভ্যালিড করা হচ্ছে, হ্যাঁ, তাকে আপনি ইন্টারাকশন করছেন। এই আবারও বলছি যে এটাই হচ্ছে এঙ্গেজমেন্ট। এবং এইগুলো যদি সবসময় আমরা কন্টিনিউয়াসলি করতে থাকি, এবং তার মানে এই না যে সবসময় শিশুকে এঙ্গেজ রাখার জন্য আমার নতুন নতুন খেলনা কিনে দিতে হবে, নতুন নতুন ইভেন্ট তৈরি করতে হবে, এমন কিছু না। আপনি সারাদিনের নর্মাল যে স্বাভাবিক কাজগুলো আছে সেই কাজগুলো আপনার আপনি যখন বিজি আছেন তখনও করতে করতে তার সঙ্গে জাস্ট একটু কথার মাধ্যমে, আপনার টোন ভ্যারিয়েশনের মাধ্যমে, আপনার টোনটাকে কাজে লাগিয়ে, আপনার সফট টোনের মধ্যে যে একটা সফটনেস আছে, হ্যাঁ, আপনার টোনের মধ্যে যে একটা পজিটিভ রিইনফোর্সমেন্ট আছে, এইটুকুই কিন্তু শিশুকে সেটেল ডাউন করবে, কুল ডাউন করবে এবং এই ধরনের বিহেভিয়ারগুলো থেকে শিশুকে আস্তে আস্তে দূরে রাখবে এবং শিশু কিন্তু এই ধরনের অড বিহেভিয়ারগুলো ভুলে যাবে।